সুপ্রিয় দর্শক, দেশের বাজারে স্বর্ণের দাম কোনোদিন এক হাজার টাকা কমছে, আবার অপরদিন দু হাজার টাকা বেড়ে যাচ্ছে। সেই রকমই আজ কিন্তু সকাল সকাল বাজার খুলতেই এক ধাক্কায় প্রায় কয়েক হাজার টাকা সস্তা হলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারে কিন্তু স্বর্ণের দাম আরও ব্যাপক পরিমাণে সস্তা হতে চলেছে, আর তাই কিন্তু জানাচ্ছে জুয়েলার্স সমিতি বাজুস। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ কত টাকা পর্যন্ত কমে গেল স্বর্ণের দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আপনি যদি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে আজ সেই দাম কত টাকা রয়েছে সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনার মতামত অনুযায়ী স্বর্ণের দাম দেশের বাজারে কত টাকা হওয়া প্রয়োজন সেই মূল্যবান মতামতটি কিন্তু আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার কমেন্টগুলি সরাসরিভাবে পৌঁছে দেওয়া হবে সরকারের কাছে, যাতে করে সরকার স্বর্ণের দাম কমানোর জন্য আগ্রহ প্রকাশ করে। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার তিনশো একুশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো কুড়ি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ আট হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এবং ট্র্যাডিশনাল মেথডে অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে নব্বই হাজার তিনশো একান্ন টাকা। আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত টাকা রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে একচল্লিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে একত্রিশ হাজার দুশো তিন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে প্রতি ভরি পনেরো পার্সেন্ট বাদ দিয়ে আপনি কত টাকায় বিক্রি করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ দশ হাজার দুশো এক টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ পাঁচ হাজার চারশো নব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন একানব্বই হাজার একশো এক টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন পঁচাত্তর হাজার ছশো দু টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ কর্মকার স্বর্ণ বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুশো চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এবং প্রতি ক্ষেত্রেই পাঁচ শতাংশ ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।